সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই একটি সুন্দর বাংলা রচনার ভিডিওতে। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে ধৈর্য সহকারে। এই ধরনের রচনা তোমাদের এক্সামে এসে যায়, সামনে যেহেতু তোমাদের এক্সাম আছে অবশ্যই ভিডিওটি দেখো। আর তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। শুরু করছি তোমাদের জন্য আজকের বাংলা রচনা প্রতিবন্ধী সমস্যা আমাদের কর্তব্য এই বিষয়ের উপর। ভূমিকা: মানুষ সামাজিক জীব। সমাজে বসবাসকারী প্রত্যেকটি মানুষের অপর মানুষের প্রতি কিছু দায়িত্ব ও কর্তব্য অবশ্যই আছে। আবার যেসব মানুষ পৃথিবীর রূপ রস গন্ধ থেকে বঞ্চিত কিংবা সুস্থ স্বাভাবিক জীবনযাপনে অক্ষম, তাদের প্রতি সুস্থ স্বাভাবিক মানুষদের কিছু দায়িত্ব এবং কর্তব্য থাকে, তা সামাজিক ও মানবিক। প্রতিবন্ধী কাকে বলে এটা আগে একটু জেনে নিতে হবে। শারীরিক ও মানসিক দিক দিয়ে বিকৃত কিংবা অপরিণত বুদ্ধিসম্পন্ন কোনো মানুষকে প্রতিবন্ধী বলা হয়। এরা জন্মের সময় থেকে কিংবা পরবর্তীকালে কোনো দুর্ঘটনার শিকার হয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপনে অক্ষম। কানাখোড়া, বধির, অপরিণত বুদ্ধি, বোবা এই পর্যায়ে পড়ে। এরাই প্রতিবন্ধী। আমাদের দায়িত্ব ও কর্তব্য। পরবর্তী পয়েন্ট, কেবলমাত্র সরকারি প্রচেষ্টাই কোনো সমস্যা সমাধানের শেষ কথা নয়। ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে যারা আজ অক্ষম অসহায়, তাদের প্রতি আমাদের সবার কর্তব্য আছে আন্তরিকতার সাথে তাদের সমস্যা সমাধানে উদ্যোগী হওয়া। অসহায় আর্ত মানুষের সেবাই ঈশ্বর সেবা। সরকারি পরিকল্পনা যাতে কার্যকরী হয় সে ব্যাপারে আমাদের সবাইকে উদ্যোগী হতে হবে। সমাজসেবী প্রতিষ্ঠানগুলিকেও এ বিষয়ে এগিয়ে আসতে হবে। পরিবারের অন্যান্য মানুষও যাতে প্রতিবন্ধীদের অবহেলার চোখে না দেখে সে বিষয়ে সচেতন থাকতে হবে। আমরা প্রতিবন্ধীদের উৎপাদিত দ্রব্য সামগ্রী বেশি পরিমাণে কিনে তাদের উপকারে আসতে পারি। বাসে ট্রামে তাদের একটু বসার সুযোগ করে দিয়ে তাদের প্রতি আমাদের মানবিক কর্তব্য করতে পারি। রাস্তা পারাপারে তাদের সাহায্য করে তাদের পাশে থাকতে পারি। উপসংহার: প্রতিবন্ধীদের অবহেলায় দূরে সরিয়ে না রেখে স্বনির্ভর করে তুলে এবং প্রতিষ্ঠার সুযোগ করে দিয়ে সমাজের তথা দেশের ও জাতির উন্নতিতে তাদের অংশগ্রহণের সুযোগ করে দিতে হবে। এরা সুযোগ এবং সহানুভূতি পেলে যে কত সক্রিয় হয়ে উঠতে পারে তার দৃষ্টান্ত আমরা প্রায়ই পেয়ে থাকি। প্রতিবন্ধী সমস্যা আমাদের কর্তব্য এই বিষয়ের উপরে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। বন্ধুরা, এই বিষয়ে রচনাটি আরও বিস্তারিত লেখা যায় অনেক, কিন্তু সেটা বড়দের জন্য হয়ে যাবে। তোমরা যারা পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তোমরা কিন্তু এটুকুই লিখতে পারো। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত জানিও কমেন্টের মাধ্যমে, এবং লাইক করো, শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের যদি তোমাদের কাছে ভালো লাগে। আজ এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন তোমাদের জন্য নিয়ে আসবো আরেকটি বাংলা রচনার ভিডিও।